মার্জিয়ার চাচার বাড়ির লোক সকল আসবে মার্জিয়া রান্না করছে যত্ন সহকারে রাবেও টুকটাক উৎসাহী অন্তুকে বুঝিয়েছেন দেখতে এলেই বিয়ে হয় না এছাড়া কুটুমও আমজাদ সাহেব বাজারে গেছেন হালকা পাতলা দই মিষ্টির ব্যবস্থা করতে অন্তুর বুক ভার মুখ গম্ভীর টেবিলে কোনোই ঠেকিয়ে বইয়ে নজর বোলাচ্ছে জানা নেই লোকগুলো কেমন হবে তাদের সামনে বসার পর কি প্রশ্ন করবে শেষ অবধি কি হবে জীবন সঙ্গী আবর মতো হতে হবে কথা শেষ অবশ্য এটুকু ভরসা আছে যেন তেন কারো কাছে সম্বন্ধ করবেন না আমজাদ সাহেব বই ছেড়ে উঠে পড়ল পড়ায় মনোযোগ আসছে না আলো বাতাসপূর্ণ ঘরটা আমজাদ সাহেব অন্তুকে দিয়েছেন বারান্দায় কিছু টপ রাখা আছে পাথর কুচি নয়ন তারা পাতা বাহার গাছ আছে বারান্দা থেকে আলো ঠিকরে আসছে রোমে রুমের মাঝে কিছুক্ষণ পাইচারি করলো পরনে কালো সেলোয়ার কামিজ ওড়নাটা সিল্ক সুতির গায়ে জড়ানো যার আঁচল মাটি ছুঁয়ে ঝুলছে চুলের বেনি খুলেছে অল্পক্ষণ চুলগুলো এলোমেলো ফুরফুরে ঠান্ডা হাওয়া আসছে বারান্দার গ্রিল ভেদ করে খোলা দরজা দিয়ে ঘরের ভেতরে অন্ত পাইচারি করতে করতে হঠাৎই গেয়ে উঠল গুনগুনিয়ে আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে তো এত আশা ভালোবাসা এ মনে অন্তু ধমকালো সে এমন যুবতী সুলভ আচরণ সচরাচর করে না মুচকি হাসলো। ফর্সা দেহে কালো পরিচ্ছদ দারুণ চমকাচ্ছে তার উপর সূর্য রশ্মির প্রতি স্মরণাঙ্ক ঝিকিমিকি করে উঠছে মাঝে মধ্যেই বাড়ির দরজায় কেউ এসেছে পাইচারি থামালো, আবার শুরু করল আমজাদ সাহেব ফিরেছেন রাবিয়া দরজা খুললেন দৃশ্য অন্য কিছু তিনটে যুবক দাঁড়িয়ে আছে জয়ের পরনে ছিড়ায়ত সাদা থানের লুঙ্গি চিপচিপে লম্বা দেহটাতে লুঙ্গি বেশ মানায় তার সাথে হাসি মুখে সালাম দিল সুন্দর করে আসসালামু আলাইকুম চাচিমা আমি জয় আমির মেম্বারের ভাগ্নে রাবিয়া পিছিয়ে দাঁড়িয়ে হাসলেন ওহো জয় আয় আব্বা ভিতরে আয় জয় ভেতরে ঢুকতে ঢুকতে বলল আপনি চেনেন আমাকে চেনব না রাস্তায় রাস্তায় পোস্টার দেখি তো হামজার পাশে তোমার ছবি দেখি জয় চমৎকার লাজুক হাসলো রাবিয়া নাচ আনতে গেলেন জয় হাসলো। আরমিনের মা খুব লোক লোকসুলভ নারী এদিক ওদিক তাকাতা কি করলো কাঙ্ক্ষিত মানুষটির দেখা পাবার আশায় কবির ও লিমনকে বলল মহাদেবের ভক্ত না কিরে তোরা আবার আলাদা করে বসার দাবাত দেব বস অন্তুর রোম থেকে হালকা গুঞ্জন শোনা যাচ্ছিল অন্তর ধারণা মেহমান এসেছে পরক্ষণে মনে হলো পাওনাদার এসে আম্মার সাথে বিবাদ বাঁধিয়েছেন খানিক মানসিক প্রস্তুতির সাথে চুলগুলো হাত দিয়ে একটু এদিক ওদিক থেকে সরিয়ে দ্রুত কালো ওড়নাটি জড়িয়ে নিল মাথা দেহে ওড়নার বর্ধিত এক প্রান্ত দ্বারা মুখটা ঢাকলো আলতো করে বসার রুমে পা রাখতেই চোখাঝুঁকি হলো জয়ের সাথে ঝাঁকুনি দিয়ে কেঁপে উঠল শরীরটা অন্তুর থমকানো হাতের শিথিলতায় মুখের আবরণ সরে ঠোঁট ফাঁকা হলো চোখ সরাল না বেহাইয়ার মতো অন্তুর অন্ত এর আগে সে তার চপল প্রতিদ্বন্দ্বিনীকে দেখেনি তার দৃষ্টিতে বহু কিছুর সংমিশ্রণ প্রথমে ক্রূর হাসি ছিল সেটা একসময় বিলীন হয়ে অভিভূত হয়েছে চোখ দুটো ধীরে ধীরে সময়ের আবর্তনে তাতে মিশেছে ক্রমশ মুগ্ধতা বেশি হলে চার সেকেন্ডের ব্যবধানে অঘটন ঘটল চোখের পলকে মুখের আবরণ তুলে নিল অন্তু মেরুদণ্ড শক্ত করে দাঁড়ালো আপনি আপনি কেন এসেছেন এখানে বাড়ি অবধি পৌঁছে গেছেন আগে থেকেই চিনতেন আমার বাড়ি জয় নিজস্ব ভঙ্গিমায় নজর ফিরিয়ে নিল পায়ের ওপর পা তুলে বসল সোফার উপরি ভাগে এক হাত ছড়িয়ে বেশ আরাম করে অন্তুর প্রশ্নের জবাব দিল বাড়িতে অতিথি এলে এভাবে চিট করো আর মিন নট গুড অতিথি ভেদে আচরণের রং ভিন্ন ভিন্ন রকমের হয় হুম আমারে অতিথি হিসেবে একটু বেশি পছন্দ হবারই কথা আফটার অল আমি অন্তু মুখের কাঠামো শক্ত করলো রাপিয়া এলেন তার মুখে স্মিত হাসি জয় নিজের ফর্ম চেঞ্জ করে ভদ্র হলো রাবেয়ার হাতের ট্রের দিকে চেয়ে বলল আরে আনটি এসব কি দুটো কথা বলতে এসেছি তা শুনে কিসব আয়োজনে লেগেছেন হুম ছেলে বেশি কথা স্বর নরম করলেন খাবার ঠান্ডা পানি আনি অন্তু হতাশ হলো তার মাটা ভীষণ সরল যে কোনো যুবক যুবতীকে খাতির করেন মহানবী যুবকদের ভালোবাসতেন তাই এক টুকরো খাবার তুলে দাঁতের আগায় ছোট্ট কামড় দিয়ে রাবিয়ার চোখ বাছিয়ে অন্তুকে চোখ মারল শয়তানের মতো হাসল রাবিয়াকে জিজ্ঞাসা করলো আজ কোনো আয়োজন আছে নাকি বাড়িতে চাচিমা গমগম করছে বাড়ি কেমন রাবেয়া হাসলেন হ বাপ আমার ছেলের শ্বশুর লোক আসবে সাথে অন্তুরে দেখতে আইতেছে জয় ব্রু উছিয়ে হাসলো আচ্ছা অন্তু মায়ের ওপর বিরক্তিতে দাঁতে দাঁত খিঁচল কিন্তু ভেতরে গেল না কি উদ্দেশ্যে এসেছে জয় আমির তা অনিশ্চিত রাবেয়া জিজ্ঞাসা করলেন কেন আইসিলি বাপ জয় হাসল আসলে চাচিমা ক্লাবের নিতে এসেছিলাম জোর জবরদস্তি নেই কোনো ইচ্ছে হলে রাবেয়া উঠে দাঁড়ালেন এমনি বলতাসো কেন পাড়ার ক্লাব তো আমাদের সুরক্ষার জন্য হামজা তুমি এরা তো সোনার ছেলে দাঁড়াও রাবেয়া গেলে অন্তর উপর খেক খেক করে উঠল জয় আম্মা তো ভালোই তুমি শালি এরকম খিটখিটে কেন অন্ত ঝাঁঝিয়ে উঠল দুর্ভাগ্যবশত আম্মা আপনার প্রকৃতি জানে না কেন এসেছেন সেটা বলুন তোমারে দেখতে আইছিলাম তুমি যা খেচড়া ধন্য করলেন জয় ঢক করে এক গ্লাস পানি খেলো অন্ত বেশ শান্ত করে বলল আপনাদের ক্লাবের জন্য চাঁদা চাইতে আসতে লজ্জা করল না কি কাজে লাগে ওই শয়তানের ঘাটি জয় হাসল বাড়ি বয়ে এসে যদি থাপড়ে যাই ব্যাপারটা খারাপ দেখাবে না আরমিন চুপ করো নয়তো তোমার মাটা মানব বলে মনে হয় না থাপড়ে চারটে দাঁত উপরে দেবো বাড়ি অবধি যখন চলে এসেছি তোমার টুটি চেপে ধরে দম আটকে মারতে কতক্ষণ অন্তু চুপ রইল সে ভয় পাচ্ছে না এমন নয় জয়ের মতো উগ্র ছাত্রনেতাদের ভয় পাওয়ারই তো নিয়ম ওরা জঙ্গলি জয় মুখ ভেঙায় আজ নাকি বলি দেয়া হবে তোমার কোন মঞ্চুর আসতেছে দেখতে নজর ঘুরিয়ে পুরো অপাদ উপর নিচ করে দেখল অন্তুর ভালোই লাগছে তার অন্তু সেই নজর লক্ষ্য করে জমে গেল যেন বাড়ি বয়ে এসে এক অমানব তার শরীর মাপছে আল্লাহ পাক কবে পিছু ছাড়াবেন এই শয়তানের থেকে রাবিয়া উৎফুল্ল পায়ে রুমে ঢুকলেন তার হাতে জড়ানো মুচরানো দুটো শ টাকার নোট জয় কবিরকে ইশারা দিল নিতে রাবিয়া বললেন চলবে এতে জয় টাকা দেখেইনি তার নজর ছিল অন্তুর শরীরে দ্রুত মাথা হেলিয়ে বলল হ্যাঁ হ্যাঁ চলবে চাচিমা না চললে ধাক্কা মারব আমজাদ সাহেব ভেতরে ঢুকে একটু অবাক হয়ে গেলেন সঙ্গে সঙ্গে সালাম দিল জয় আসসালামু আলাইকুম কাকা ভালো আছেন শরীর টরিল ভালো আমজাদ সাহেব তীক্ষ্ণ চোখে চেয়ে গম্ভীর হাসলেন ভালোই কি ব্যাপার জয় বলল এই তো কাকা বিশেষ কিছু নয় কবে এসেছ ঢাকা থেকে দিন কয়েক হলো আপনি নাকি রিটায়ার করেছেন করতে তো সকলকেই হয় রে বাপ আমজাদ সাহেব ভেতরে ঢুকে গেলেন অন্ত গেল না রাবেয়া জিজ্ঞাসা করলেন তোমার আব্বা আমারা সব ভালো আছে তো জয় জয় একটু বিপাকে পড়লো যেন এবার ঠোঁট কামড়ালো ওপারে ভালোই আছে মনে হয় মরার পর আর মানুষের দুঃখ কিসের আতকে উঠলেন রাবেয়া সে কি কেউ নেই জয় জবাব দিল না অন্ত এই প্রথম জয়ের মুখটা কিঞ্চিত শুকনো দেখল প্রথমবার রসিক জয়কে গম্ভীর দেখালো রাবেয়ার মায়া হলো তাগড়া ছেলের অমন নীরব অপারক মুখ দেখে স্নেহে কাছে গিয়ে বসে চুলে হাত বোলালেন একা থাকো বাড়িতে জয় মাথা নাড়ল মামার কাছে থাকি আচ্ছা আজ আসি আবার আসবো রাবিয়া বলল আবার আসবে মাঝে মধ্যেই আসবে কিন্তু জয় বলে ফেললো আচ্ছা আম্মা চাচি আম্মা ভুলেই বলল অথবা ইচ্ছে করে বোঝা গেল না আম্মা বললে পাপ হবে নাকি বলতে মন চাইলে বলবে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে ফিরে তাকালো অন্তুর দিকে ঠোঁটের কোণে বাজে হাসি অন্তু চোখ নামিয়ে নিল বুকে অস্থিরতা আতঙ্ক জয় বেরোনোর সময় সেদিন পাড়ার দুটো মহিলা ঢুকেছিল অন্তুদের বাড়িতে জয়সহ কবির লিমনকে ঘুরে ঘুরে দেখছিল তারা অন্তুর ভয় হলো বাঁকা নজর বাঁকা চিন্তাধারা মহিলাদের না জানি কোথায় গড়ায় এই নীরব দৃষ্টি বাইরে বেরিয়ে রোদ চশমা চোখে লাগালো আমির বাইরে রোদ কবির বলল ভাই আমাদের ক্লাবের চাঁদার জন্য তো আগে এই দিকে আসা হয় নাই তাতে কি গতকালের পিকনিক আজ আছে সেই জন্য টাকা নিলেন জয় বিরক্ত হলো তোর মনে হয় আমাদের পিকনিক এইসব টাকায় হয় বা হবে এ ব্যাপারে আর প্রশ্ন করিস না কবির গোমরা মুখে বলল কি করব এই টাকার জয় হাসল কত দিয়েছে দুইশো যা আর কিছু লাগিয়ে এক প্যাকেট বেনসন অ্যান্ড হেজেস আন যদি হয়তো এক বোতল বাংলা মালও আনতে পারিস পিকনিকে যতক্ষণ রান্না শেষ না হয় চলবে ক্লাবের পেছনে বিশাল খোলা মাঠ সেখানে ব্যাডমিন্টনের তার জালি টানানো লাইট লাগানো হয়েছে কোট আঁকানো হয়েছে কেউ কেউ র্যাকেট দিয়ে শার্টল কক টুকাচ্ছে সেখানে ক্লাবের দোতলা মরিচা ধরা বিল্ডিং দোতলার উপরে পেছনের দিকে মাঠের উপরে খোলা বারান্দা বা ছাদ অথবা সিঁড়িঘরের মতো সাত আটজন ছেলেরা দাঁড়িয়ে বসে আছে সেখানে অর্ধেক কার্নিশের উপর ঝুঁকে দাঁড়িয়ে আপন মনে সিগারেটের ধোয়া গিলছে জয় ওই সময় সে গা গরম রাখতে ব্যাডমিন্টনে নেমে পড়ে জাম্পেশ পিটিয়ে যায় ঘেমে নিয়ে একাকার হয়ে যায় শরীর আজ রান্নার কাছে না গিয়ে বরং উদাস চোখে উপরে উঠে এসেছে গিটারটা কাঁধে নিয়ে তারপর থেকে একটা করে সিগারেট জ্বালাচ্ছে হামজা ঢুকলো সকলে একযোগে দাঁড়িয়ে সালাম ঢুকল হামজা জয়ের পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো কি ভাবছিস ভাবছি না কি হয়েছে কোনো সমস্যা সমস্যাই তো কী জয় তাকালো আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো আমার জীবনে কোনো সমস্যা নাই এই সমস্যাটা একটা সমস্যা না ভাই হামজা গম্ভীর মুখে বলল সিগারেটটা দে জয় দিল না হামজা কেড়ে নিল সিগারেটটা জয়ের ঠোঁট থেকে তাতে টান দিয়ে বলল ভাবুক হয়ে আছিস কেন আজ আরমিনকে দেখলাম বিশেষ কিছু না নতুন কিছু তাকায় হামজা জয় বলল চেহারা দেখেছি আজ ওর ভাই তাতে কি শালি মেলা সুন্দরী আছে মানে বহুতি তো দেখছি এত ভালো লাগে নাই কাউরে দেখা একদম যারে টাইপের সুন্দরী বলে কি চোখ নাক ঠোঁট মাইরি তাক লাইগা গেছিল আমার সিরিয়াসলি হামজা হেসে ফেললো মাথার সার্কিট ফিউজ হয়ে গেছে তোর হ আগে বহু মাইয়া দেখছি মাগার আমারে বিশেষভাবে আকর্ষণ করবার পারে নাই আগেও ওর চোখ দেখছি কিন্তু সেই রকমভাবে খেয়াল করি নাই আজ কিছুক্ষণ খালি বেবলার মতো চাইয়া দেখছি ছে। যে ভাবশালীর আবার যদি এমনি ঠুটকা খাই তাইলে তো অবশেষে বিশাল সমস্যায় পড়েছিস অর্থাৎ তোর সমস্যা শেষ জয় হামজার চোখে তাকিয়ে হু হু করে হেসে উঠল। সাথে হামজাও চট করে হাসি থামিয়ে বলল ইচ্ছে করে কানের নিচে সাইর খান বাজাই কথা শেষ করে ডুব গিরল যেন কথা ফুরাইনি জয় তবুও থামল উঠলো এরপর থেকে শান্তি লাগতেছে না বুকে বড় জ্বালা আকাশের দিক তাকায় আসি মাঝে মধ্যেই ফর্সা মুখটা ভাইসে উঠতেছে যেমনি আগে সিনেমায় দেখতাম চিটির পাতায় চিঠি প্রেরকের মুখ অমনে দেখতে খুব ভালো না মেলা ফর্সা নিজের হাতের পিঠ দেখিয়ে বলল মানে আমার গায়ের রঙের সাথে মিলবে না হিংসা হচ্ছে আমার আমার সাথে দাঁড়ালে আমারে কালা লাগবে দেখতে জামার ভেতর দিয়ে হাঁটা সেই ফর্সা দেখা যাইতেছিল হামজা হেসে ফেললো জয়ের তার সব ফিউজ হয়ে গেলেও সে জীবনে নিজের ভাব নষ্ট করে কারো তারিফ করে না জীবনে একটা প্রেম করেনি গার্লফ্রেন্ডের নাকি কথা মানতে হয় তারিফ করতে হয় রাগ মানাতে হয় জয় নিজেও কপালে হাত রেখে চোখ বুঝে হেসে ফেলল ধপ করে চেয়ারে বসে হাসি মুখেই ঘাড়ে হাত ঘষে আকাশের দিকে চোখ মুখ তুলে আর আর হঠাৎ ই বলে উঠল লাগবে আমার মিনকে হামজা সিগারেট ফেলে দিল লাগবে গ্রোসারি শপের পণ্য নাকি ভাই চালানোর জন্য হইলেও লাগবে আমার তো এইটুকু সহ্য হইতাছে না আমি ছাড়া কেউ ওরে দেখবো আজ নাকি কোনো শালার ছেলে দেখতে আসছিল ওরে ওই শালারে টুট টুট মন চাইতেছে এই শালা কবির আর লিমনও দেখছে এই শালা তোরা তাকাই ছিস কেন চোখ সংযত রাখতে পারো না শালা পুরুষের মূল গুণ হইল চোখের পর্দা করা কিলবিল করে না কবির জিজ্ঞেস করলো ইতস্ত করে ভাই আপনি কি মায়ের প্রেমে পড়ছেন গলা কাঁপিয়ে হাসলো জয় হ অত্যাধিক মাত্রার প্রেম এই প্রেমের খাতিরে ওই চেংড়িরে কোরবান করতেও রাজি আসি সিঁড়ি বেয়ে নামতে নামতে বলল ওসব আমার সিলেবাসে নাই প্রেম হচ্ছে একটা কমিটমেন্ট মানে আটকে থাকা জয় আমির কোথাও কখনো কমিটেড হতে পারে না ওসব ভোদাইদের ভোদাইদের কাজকাম মেয়ে বাজি আলাদা বিষয় কিন্তু ওসব কাব্যিক প্রেমপ্রীতি আমার সিস্টেমে নাই ছোট লোকই কারবার নেমে গেল গিটারটা কাঁধে করে খোলা ছাদ থেকে হামজা নেমে এলো জয়ের পিছু পিছু বেশ ঠান্ডা পড়েছে একটা স্লিভলেস শার্ট গায়ে জয়ের কালো জ্যাকেটটা ঝুলছে কাঁধের উপর বেশ কিছুক্ষণ একটানা র্যাকেট পিটালো গা ঘেমে প্যাক প্যাকে হয়ে উঠল চিৎকার করলো মিউজিক বক্সের পাশে বসে থাকা ছেলের উপর গানের সাউন্ড বাড়া বাত খাওনাই শালা দুপুরে এনার্জি ড্রিঙ্ক কিনে এনে দেয় একখান ধুমধারাক্কা গান বাজছে জয় এক ধারে র্যাকেট পিটিয়ে গেল শার্টল কক সামনে আসছে তো সমস্ত জোর দিয়ে পিটিয়ে যাচ্ছে একবার মাটিতে পড়ার সুযোগ দিল না এমন ভাবে দাঁত খিচে খিচে পিটিয়ে আঘাত করছে যেন কোনো চাপা ক্ষোভ ক্লান্ত হয়ে এসে ভেজা গাছের উপর শুয়ে পড়ল এই পথ আগেরই মতন ঠিক তেমনই আছে এই রাত সেই রাতের কত কথা বলে চলে যাওয়ার বিষাদ সুর এখন হৃদয়ে বাজে তারপরেও কেন যেন এইখানে ফিরে আসে সব ভুলে গিয়ে আবার হারাতে চাই তারপরে টুকু আর গাইল না আবার নতুন সুর তুলল গিটারে এবারে ঝাঁঝালো সুর উঠছে ছেলেরা বিমোহিতের মতো ঢুলছে তালে তালে জয়ের প্রাণ চঞ্চলতা ক্লাবের ছেলেদের প্রাণ শক্তি জোগায় এরা নেশাক্ত এক একটা জয়ের উপর জয়ের গানের গলা অদ্ভুত সুন্দর কেমন এক গা চমচমে মাথায় কেঁপে ওঠে গলাটা যখন সে গলা ছেড়ে ব্রান্ড পার্টির মতো গলা নাড়িয়ে পাগলের মতো গান গায় জয় আবার গাইল তুমি কি দেখেছ কবু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় সকলে বিমোহিতের মতো চেয়ে রয় জয়ের বোঝা চোখ দুটোর পানে গলা ছেড়ে মনের গভীর থেকে গান গাইছে একমাত্র বোধ হয় গান গাওয়ার সময় জয় মনের গভীরে ডুব দেয় অন্যথায় তাকে কখনো সিরিয়াস বা ইমোশনাল হতে দেখা যায় না অথচ এই গিটার তার বহিপ্রকাশ অল্প একটু সত্যতা আর পরম স্নেহের ধন আবারও অন্য সুর তুলে গলা বাজিয়ে চেঁচিয়ে গাইল খাজার নামে পাগল হইয়া আমি আজমির গিয়ারে এত করে ডাকলাম তারে তবু দেখা পাইলাম না ওরে পাগল ছাড়া দুনিয়া চলে না ওরে মন পাগল ছাড়া দুনিয়া চলে না রান্নার কাজে ওসব দেখাশোনায় খুব পটু নিজের একার তদারকিতে ক্লাবের শত শত ছেলেকে পালছে যারা ওর পাপ দেখে না হাতাটা হাতে নিয়ে মাংসের নাড়া দিতে দিতে গলা ছাড়লো তুই পাগল তোর মন পাগল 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 করিস না পাগল ছাড়া দুনিয়া চলে না হামজা ফোনে কথা বলছিল দেখে মনে হয় সহ্য হলো না দৌড়ে গিয়ে হামজার কাঁধে ওঠার চেষ্টা করলো হামজা তাল হারিয়ে পড়ে যেতে নিয়ে আবার ফোন টোন রেখে মাঠের ওপারেই তেরে গেল জয়ের দিকে জয় ছুটছে অন্ধকারের দিকে পেছনে তেরে দৌড়াচ্ছে হামজা এখন বেশ কিছুক্ষণ দুজন অন্ধকারে কাটাবে মাঠের আলের উপর বসে কিসব গল্প জমাবে হামজার কাঁধে মাথা রাখবে জয় এরপর রাত ফুরিয়ে যাবে দুজন দৌড়ে আবার ঘুরে এলো হামজা হাঁপিয়ে গিয়ে বসলো শিশির ভেজা মাঠের উপর খানিক বাদে থেকে দৌড়ে এসে হামজার কোলে মাথা রেখে ঠান্ডা গাছের উপর টান টান হয়ে শুয়ে পড়ল জয় জয়ের সামনে হামজার নেতৃত্ব ও গাম্ভীর্য কোনো দিন টেকে না যত সিরিয়াস মুহূর্তই হোক এই জয়ের সাধ্যি আছে হামজাকে জ্বালিয়ে এক মুহূর্তে সব পাণ্ডু করার ভোটের হিরিক বেঁধেছে চারদিকে শোরগোল লেগেছে এলাকা জুড়ে পোস্টার লাগানোর ব্যস্ততা চলছে চারিদিকে পিবিআই কার্যালয়ে নতুন ব্যস্ততা আখির মর্গ টেস্টের রিপোর্ট এসেছে মুস্তাকিন পূর্ব ধারণা কাটায় কাটায় মিলেছে মুস্তাকিনের পূর্ব ধারণা কাটায় কাটায় মিলেছে তার সন্দেহ মাফিক কারও বিরুদ্ধেই কোনো প্রমাণ আসেনি রিপোর্টে মুস্তাকিনের এখন ইচ্ছে করল রিপোর্ট তৈরি করা ডাক্তারের মুখের ভেতর পিস্তলের নল ঢুকিয়ে দিয়ে জিজ্ঞাসা করতে যে কারা আঙ্গুল ঘুরিয়েছে রিপোর্ট অবাস্তব এবং স্ক্রিপ্টেড তৈরিতে বেশ কিছুক্ষণ রিপোর্ট দেখে সেটা ছুঁড়ে ফেলার মতো টেবিলে ছুঁড়ে ফেলল এমন কিছুই রিপোর্টে নেই যা দ্বারা অপরাধী শনাক্ত করা যায় বা কোনো ক্লু পাওয়া যায় পুরো নিরপেক্ষ একটা রিপোর্ট যেখানে শুধু প্রকাশ পেয়েছে আখিকে মারা হয়েছে কিভাবে তার দেহে কি কি ক্ষতি সাধিত হয়েছে লাশ আখির বাড়িতে পাঠানো হয়েছে এখন আর ওদের বাড়িতে গিয়ে বিশদ জিজ্ঞাসাবাদ ছাড়া এই কেস টানার এনাদার কোনো ওয়ে রইল না মুস্তাকিন বেরিয়ে এলো নিজের কেবিন থেকে বাইরে কিছু কাজবাজ রয়েছে বোরকায় আবৃত একটা মেয়ে এগিয়ে আসছে কার্যালয়ের ভেতরে দাঁড়ালো মুস্তাকিন ভ্রু কুচকে চেয়ে রইল মেয়েটাকে চোখে পরিচিত লাগছে পার্সিটি চত্বরে দাঁড়িয়ে থাকতে দেখেছিল ধাক্কাও খেয়েছিল তার সঙ্গে এই মেয়েটাই